নমস্কার।
Welcome to
The Great Caterers. Biplab দা, আজকে 600 টাকা থালিতে কি থাকছে?
23 রকমের আইটেম দিয়ে, 23 রকমের আইটেম, মটনটা অ্যাভেলেবেল।
23 রকমের আইটেম। মাটন কি আনলিমিটেড? দাদা, কেমন লাগলো এখানে খাওয়া দাওয়া করে
খুব খাওয়া দাওয়া তো খুব সুন্দর লেগেছে আমার।
এবং ক্যাটারিং এর পরিবেশন?
ক্যাটারিংয়ের পরিবেশন খুব ভালো লেগেছে এবং আমাকে ওয়েট করতে হয়নি। খাবার যখন যেমন লাগে তখন ঠিক খাবার, বলতে হচ্ছে না যে খাবারটা এরপর কিছু দাও, এরপর কিছু দাও। খুব ভালো লেগেছে আমার।
মাটনটা আনলিমিটেড ছিল তো?
মটনটা আনলিমিটেড ছিল এবং মটনটা খুব ভালো সিদ্ধ হয়েছিল।
মাটনের পিসগুলো দেখতে পাচ্ছ, এটা একটা পাঞ্জাব পিস, খুব সুন্দর সেদ্ধ হয়েছে।
মাটনটা ট্রাই করছি নানের সঙ্গে, দারুণ মাটন, সুসিদ্ধ হয়েছে,
সফট আছে তো? আমরা কিন্তু আমার কাজ বাড়ির জন্য মটনটা একদম এ ক্লাস এ কোয়ালিটির মটন আমি নিয়ে এসে রান্না করি।
পুরো রেয়াজি মাটন।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমরা চলে এসেছি মেছেদার স্টার ভিলা রিসর্টে। The great ক্যাটারারের ওনার বিপ্লবদার পক্ষ থেকে আমরা পেয়েছিলাম দেবশ্রী দিয়ের বিয়ের ইনভিটেশন। প্রথমেই আমরা দেবশ্রী দিকে গিফট দিয়ে তাকে এই শুভ দিনের অভিবাদন জানালাম। দেবশ্রী দির বিয়ের সমস্ত খাওয়া দাওয়ার দায়িত্ব নিয়েছে the great caterer. আজকে 23 রকম খাবারের আইটেমের মধ্যে হাইলাইট হলো বেবি নান উইথ চিকেন কষা, দু ধরনের কাবাব, আনলিমিটেড মাটন এবং আরো অনেক কিছু।
নমস্কার বিপ্লব দা, কেমন আছো?
খুব সুন্দর, দারুণ।
আর এই ক্যাটারিং সার্ভিসটা তুমি কোন কোন এরিয়াতে প্রোভাইড করছো?
আমি কোলাঘাট টু আপ টু তমলুক রয়েছে, তার সাথে হলদিয়া, কলকাতা সব জায়গায় আমি করে আসি, সব জায়গায় টোটাল গোটা ইস্ট মেদিনীপুর।
আচ্ছা, মানে পাঁশকুড়া টাসকুড়া সব জায়গাতে দিও মানে? আচ্ছা আচ্ছা, কত টাকা প্লেট থেকে তুমি কত টাকা পর্যন্ত প্লেট বুক করতে পারো?
এখন আমি নিম্ন লোয়েস্ট হচ্ছে 250 থেকে আপ 2200 পর্যন্ত টাকা প্লেট পর্যন্ত কাজ।
মানে মিনিমাম 250 টাকা দিয়েও তোমরা প্লেট বুকিং করতে পারো।
মেন কোর্সে যাওয়ার আগে আমরা প্রথমে স্টার্টার বা ফুড স্টলগুলোতে চলে এলাম। সেখানে রয়েছে ফুচকা, রয়েছে এখানে স্পেশাল শিক কাবাব এবং এই শিক কাবাবগুলো এখানে লাইভ বানানো হয়। তার সাথে এই সুন্দর হারিয়ারি চাটনি, খেতে অসাধারণ টেস্ট, বাইরেটা ক্রাঞ্চি এবং ভেতরেটা সফট অ্যান্ড জুসি।
আমাদের এখানে আমরা ফ্রেশ চিকেন দ্বারা, সুদক্ষ পূজারি দ্বারা আমরা এই ধরনের কাবাব মানে রান্না করে বা বানিয়ে পরিবেশন করি।
তোমার কাছে কোথাকারের রাঁধুনি কাজ করছে এখন?
আমার কাছে এই মুহূর্তে আজকে যে মটন রান্না করেছে ও উড়িষ্যার পূজারি নিয়ে এসেছি আজকে।
উড়িষ্যা থেকে।
এরপরে আমরা ট্রাই করে নিলাম এখানের সেই রেশমি কাবাব। রেশমি কাবাবগুলো এতটাই সফট এবং এতটাই জুসি যে কি বলবো, দারুণ খেতে লেগেছিল। সাথে ছিল তোমাদের পছন্দ মতো কোল্ড ড্রিঙ্কস এবং লাইভ আইসক্রিম কাউন্টার, যেখানে যত খুশি আইসক্রিম খেতে পারো। খাবারের স্টলগুলোতে খাবারগুলো এতটাই ভালো ছিল যে ধীরে ধীরে প্রচন্ড ভিড় জমে গিয়েছিল। মেছেদার স্টার ভিলাতে ডেকোরেশনগুলো কিন্তু খুবই সুন্দর। চলো চলো এবার মেন কোর্সে যাওয়া যাক।
মেনুতে থাকছে পটাটো চিপস, তারপরে স্যালাড, স্টিম রাইস, ডাল, mix veg, fish curry, mutton, chicken, chutney, papad, মিষ্টি, আইসক্রিম সব কিছুই অ্যাভেলেবেল।
ফিশও থাকছে।
ফিশ থাকছে এবং মটনটা অ্যাভেলেবেল, আনলিমিটেড।
আচ্ছা, মাটন কি আনলিমিটেড? আনলিমিটেড
মটনটা নিয়ে এসো, মটনটা।
ইএমআইতেও প্যাকেজ দিচ্ছ?
হ্যাঁ, EMI সিস্টেমে আমি যে অ্যাভেলেবেল করেছি 2025।